আল্লাহ সবাইকে নিয়ে আমরা গড়ব আমরা কথা দিচ্ছি বাংলাদেশ জামাত ইসলামী যদি আল্লাহ তালার মেহরবানি এবং সরকার জনগণের ভালোবাসা নিয়ে সরকার গঠন করে তাহলে আপনারা নিজ নিজ জায়গা অবস্থান করুন আমাদের স্বেচ্ছাসেবক কোন আছে সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বশীল আছে তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন কারো মাইকের সঙ্গে আসার দরকার নেই

গরমের কারণে হয়েছে কিন্তু উনি বারবারই চেষ্টা করেছিলেন বক্তব্য দেওয়ার জন্য ডাক্তাররা বলছেন ওনার রাখা ঠিক হবে না ওনার যে বক্তৃতা

তত সময় মানুষের জন্য লড়াই করব ইনশাআল্লাহ এই লড়াই বন্ধ হবে না বাংলার মানুষের মুক্তি অর্জন হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত রাখব বলছিলাম না জামাতে ইসলামে যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায় তাহলে মালিক হবে না সেবক হবে ইনশাআল্লাহ আজ আমি ঘোষণা দিচ্ছি লোক তাকে সাথে নিয়ে এ বাংলাদের জমা দেশী সাময়িক থেকে যারা আগামীতে হইতে সংসদ সবেশ্বর হিসাবে নির্বাচিত হবেন আর তার কথা বন্দ করে তার কথা বন্দ করে সবাই বসু পড়ে সবাই বসটেন বসটেন কেমন তার না সবাই বসছেন যদি আল্লাহ রিক চয় জন বলে ভালো বসে বাংলাদের জমা দেশি থেকে সংসদ সর্ব নির্বাচিত হয়ে সরকার গঠন করেন তাহলে কোনো এমপি কোনো মন্ত্রী আগামিতে সরকার কিন্তু ভোট গ্রহণ করবে না কোনো এমপি এবং কোনো মন্ত্রী ট্যাক্সিহীন কোনো গাড়ি চড়বে না কোনো এমপি এবং কোনো মন্ত্রী তার নিজের হাতে কোনো টাকা চালাচালি করবে না কোনো এমপি এবং কোনো মন্ত্রী যদি তার কোনো কাজের জন্য মরা দো পেয়ে থাকেন কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য দুর্নীতিতে আমরা নিব না চাঁদা আমরা না নিজেদেরকে আমরা সহজ করব না এই বাংলাদেশটাই আমরা দেখতে চাই যুবকদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বন্ধুক তোমাদের সাথে আমরা আছি আমি কথা বলতে আসিনি আমি এসেছি বাংলাদেশের মানুষের একজন কথা বলতে আমি শিশুদের বন্ধু আমি যুবকদের ভাই আমি মের সহযোদ্ধা আমার বোনদের আমি ভাই সুতরাং আশা মুক্তির জন্য নেই আমি দায়িত্ব নিয়ে আসছে এখানে দায়িত্ব আল্লাহ রেভিচা শরীর আমাকে সামরিকভাবে সহযোগিতা করে নেয় এটাও আল্লাহ রে বিচ যে এখন আল্লাহ আমার দেশ কথা আল্লাহ সরু দিচ্ছে আমি বলতে চাই বাংলাদেশের নির্দিষ্ট কোনো শ্রেণীর মুক্তির জন্য আমাদের এই লড়াই নয় রাস্তা আর বিচারণ করে বিচারণতা করেনি

Allah Allah, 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 Allah,